হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি সংরক্ষণ পর্বে সবাইকে স্বাগতম। আজকে সংরক্ষণ পর্বে শেয়ার করব লিচু। স্বাদ ও কালার ঠিক রেখে নরমাল ফ্রিজে ১ মাস ও ডিপ ফ্রিজে বছর জুড়ে কিভাবে সংরক্ষণ করবেন তার সঠিক পদ্ধতি শেয়ার করব। দীর্ঘ ১ বছর পরে এই ফলের দেখা মেলে, আর এই সিজনে এই ফল পছন্দ করে না এমন মানুষ একটাও খুঁজে পাওয়া যাবে না। তাই কম দামে কিনে নরমাল ফ্রিজে ও ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন এই ফল। খাওয়ার জন্য রাখতে পারেন এই ফল, বা বিভিন্ন ধরনের ডেজার্ট বা রেসিপির জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। তো চলুন দেখে নিই। বাজার থেকে যখনই আপনারা লিচু কিনবেন দেখবেন যে লিচুগুলো এভাবে 50 পিস, 100 পিস বা 200 পিস করে বাঁধা থাকে। তো লিচু যখনই কিনবেন দোকানে দাঁড়িয়ে থেকে লিচুগুলো গুনে তারপর নিয়ে আসবেন, তা না হলে কিন্তু আপনাকে ঠকাবে দোকানদার। কারণ এখানে 50টা লিচু কিনে নিয়ে আসা হয়, বাসায় এসে দেখি যে এখানে 43টা ছিল, 7টা কম ছিল 50টা থেকে। তো এভাবে কিন্তু দোকানদার আপনাকে ঠকাবে। তাই অবশ্যই বাজার থেকে যখনই লিচু কিনবেন দোকানদারের সামনে দাঁড়িয়ে গুনে তারপর নিয়ে আসবেন। তো এখন লিচু কীভাবে সংরক্ষণ করবেন সেটা দেখিয়ে দিব। তো এখানে লিচু নিয়েছি, আর লিচুগুলো অবশ্যই বাছাই করে নেবেন। যদি নষ্ট লিচু থাকে, একটু পচা থাকে বা গায়ে একটু দাগ থাকে, এরকম ধরনের লিচু কিন্তু সংরক্ষণ করা যাবে না, সেগুলো আলাদা করে নিতে হবে। এখন আমি লিচুগুলো কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কিছুটা এই ডাটা রেখে বাকিগুলো কেটে ফেলে দিচ্ছি। এভাবে দিলে খুব সহজে কিন্তু খোসাটা ছাড়ানো যায়। তাই এভাবে করে কয়েক টুকরো রেখে দিলাম, আর পুরোটা যদি ছাড়িয়ে ফেলে দেন সেক্ষেত্রে কিন্তু গোড়ার অংশে বা ডাটার অংশে পচে যায়। এখন আমি একটা সুতি কাপড় ভিজিয়ে তারপর সেটাকে একটু পানি চিপড়ে ফেলে দিয়ে সেই কাপড়টা দিয়ে এই লিচুগুলো খুব ভালোভাবে মুছে নিলাম। কোনো রকম পানি দিয়ে কিন্তু ধুবো না বা পরিষ্কার করবো না, সেক্ষেত্রে কিন্তু কালারটা একদমই চেঞ্জ হয়ে যাবে, একদমই কালচে হয়ে যাবে। এখন এখানে একটা এয়ারটাইট বক্স নিয়ে তার ভিতরে বেশ কিছুটা পরিমাণ খবরের কাগজ দিয়ে উপরে আমি এভাবে একটা একটা করে লিচু দিয়ে দিলাম। তারপর আবারও লেয়ার করে দিয়ে আবারও বেশ কিছুটা পরিমাণ লিচু দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু খবরের কাগজের পরিবর্তে টিস্যুও দিতে পারেন, বা চাইলে খাতার যে পেজ আছে সেটাও দিতে পারেন। চাইলে কিন্তু এরকম একটা একটা করে ছোট কাগজের টুকরোই মুড়িয়ে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বেশি দিন ভালো থাকবে। কারণ যখন ফ্রিজে রাখা হয় দেখবেন যে ঘেমে কিন্তু ভিতরে পানি হয়, আর ওই পানিটার কারণেই কিন্তু যে কোনো জিনিস নষ্ট হয়ে যায়। তো এভাবে যদি একটু একটু করে আপনারা টিস্যু বা কাগজে মুড়িয়ে দেন সেক্ষেত্রে কিন্তু সরাসরি পানিটা আর এই ফলের গায়ে লাগবে না, আর নষ্ট হবে না, কালারটাও চেঞ্জ হবে না। তো অবশ্যই চাইলে কিন্তু এভাবে রাখতে পারেন যদি আপনাদের হাতের কাছে সময় থাকে, বা অনেকগুলো সংরক্ষণ না করে যদি অল্প সংরক্ষণ করেন অবশ্যই এভাবে রেখে দিবেন।
তো এভাবে করে আমি টিস্যু এবং খবরের কাগজে মুড়িয়ে নিলাম। এভাবে চাইলে কিন্তু আপনারা নরমাল ফ্রিজে রাখতে পারেন, ডিপ ফ্রিজেও রাখতে পারেন। তো আমি এগুলোকে নরমাল ফ্রিজে রাখবো, তার উপরে কয়েকটা টিস্যুও দিয়ে দিলাম। যখনই এটা ভিজে যাবে উপরটা আগে ভিজবে, তারপরে কিন্তু নিচের দিকে ভিজবে। এখন এটাকে এয়ারটাইট করে নরমাল ফ্রিজে রেখে দিব। এখন ডিপ ফ্রিজে রাখার জন্য সেমভাবে আমি কাগজে মুড়িয়ে নিব আর এভাবে করে কিছুটা সরাসরি দিয়ে দিলাম। এখন যেহেতু লিচুর দাম প্রচুর পরিমাণে, তাই আমি বেশি ডিপ ফ্রিজে রাখবো না, জাস্ট কয়েকটা রাখবো। তারপর যখনই কম দামে পাবো তখনই কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিব সারা বছরের জন্য। তো আমি আগে ডিপ ফ্রিজে রাখার আগে একটা লিচু আপনাদেরকে দেখিয়ে দিই যে আসলে ডিপ ফ্রিজে রাখার আগে কেমন ছিল এবং ডিপ ফ্রিজে রাখার পরে কেমন ছিল সেটাও কিন্তু দেখিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু কৌটায় না রেখে এভাবে জিপলক ব্যাগের ভিতরে রাখতে পারেন। আর এটাও কিন্তু নর্মাল ফ্রিজেও রাখা যাবে, ডিপ ফ্রিজেও রাখা যাবে। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, এর ভিতরে যে বাতাসটা আছে সেই বাতাসটা কিন্তু অবশ্যই বের করে দিতে হবে। আমি এখানে এরকম একটা স্ট্র বা একটা পাইপের ছোট অংশ নিয়ে তারপর মুখ দিয়ে বাতাসটা টেনে কিন্তু বের করে নিয়েছি। একদমই কিন্তু এয়ারটাইট হয়ে গিয়েছে। দেখুন, বিদেশি কিন্তু যে কোনো ফলের দোকানে দেখবেন যে এরকম ফলের ইয়ে পাওয়া যায়। তো ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। আমি এটা রাতে সংরক্ষণ করি এবং সকালে আপনাদের দেখিয়ে দিই, মানে 2 দিন পরে প্রায়। এই যে দেখুন, ডিপ ফ্রিজ থেকে বের করার সাথে সাথে দেখবেন যে এটা কেমন একটা দেখতে মনে হবে যে এটা নষ্ট হয়ে গিয়েছে, আসলে কিন্তু না। পানিতে দেওয়ার সাথে সাথে দেখবেন যে এর কালারটা একদমই চেঞ্জ হয়ে যাবে। দেখুন, পানিতে দিয়েছি আর একটা আমি হাতে নিয়ে দেখাচ্ছি কোনটা কেমন কালার এসেছে। আপনারা যদি সরাসরি পানিতে না দিয়ে খেতে চান সেক্ষেত্রে ডিপ ফ্রিজ থেকে বের করে 2 মিনিটের মতো রেখে দিবেন, কোনো রকম পানিতে দেওয়ার দরকার নেই। আর পানিতে দিয়ে 30 সেকেন্ডের মতো রেখে তারপর খোসাটা ছাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু একদমই নর্মাল ফ্রিজে রাখার পরে বা নর্মাল যে লিচুগুলো খাই সেরকমই থাকবে। তো আমি খোসাটা ছাড়িয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে ডিপ ফ্রিজে রাখার পরে কেমন ছিল এবং নর্মাল ফ্রিজে রাখার পরে কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম সেটা দেখিয়ে দিলাম এবং ডিপ ফ্রিজে কেমন ছিল সেটাও দেখিয়ে দিলাম। আশা করি এভাবে আপনারা নর্মাল এবং ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। আজকে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।